Israeli ভূখণ্ডে ইরানের হামলার পর তুঙ্গে উত্তেজনা, বাতাসে ভাসছে ইরানের ওপর নতুন নিষেধাজ্ঞার গুঞ্জন। আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যমের তথ্য মতে, এরই মধ্যে এই ইস্যুতে একটি ভার্চুয়াল বৈঠক করেছে শক্তিশালী অর্থনীতির দেশগুলোর জোট জি সেভেনের নেতারা। ইরানের নিন্দা, ইসরায়েলের প্রতি সমর্থন আর তেহরানের ওপর সম্ভাব্য নিষেধাজ্ঞা ইস্যুতে পরিকল্পনার বিষয়ে ঐক্যমতে পৌঁছেছে ইউরোপীয় ইউনিয়নও।
Isoler l'Iran, réussir à convaincre les pays. Aujourd'hui, nous allons tout faire pour éviter l'embrasement, c'est-à-dire l'escalade.
মধ্যপ্রাচ্যে শান্তি নিশ্চিতে যা যা সম্ভব সব আমরা করব।
Et donc, euh, essayer de convaincre Israël que pas répondre euh, en escaladant, mais plutôt euh, isoler l'Iran, réussir à convaincre les pays de la région que l'Iran est un danger, accroître les sanctions.
হামলার জবাব না দিতে ইসরায়েলের সাথে কথা বলবো। হামলার বিপরীতে হামলাই একমাত্র সমাধান নয়। ইরানের ওপর নিষেধাজ্ঞা কিংবা তাকে একঘরে করে দেওয়াও হতে পারে সমাধান।
Aujourd'hui, nous allons tout faire pour éviter l'embrasement, c'est-à-dire l'escalade.
শান্তির জন্যই সবাইকে তা করতে হবে। বুঝাতে হবে ইরান কতটা বিপজ্জনক।
Et donc, euh, essayer de convaincre Israël que
A very positive results at legal level for Israel, because their defense system destroyed a large part of drones and missiles coming from Iran.
যারা সরাসরি ইসরায়েলের বিরুদ্ধে যাচ্ছে বা হামাসের মতো সংগঠনকে সমর্থন করছে, তাদের লাগাম টানতে যদি নিষেধাজ্ঞা একটি সমাধান হয়, তাহলে অবশ্যই আমরা তা করব। তবে কাউকে কোণঠাসা করা নয়, বরং বড় কোনো সংঘাতকে আটকানোই আমাদের উদ্দেশ্য।
ইরানের রেভলিউশনারি গার্ড বাহিনীকে সন্ত্রাসী সংগঠন হিসেবে চিহ্নিত করতে বহুদিন ধরেই তৎপরতা চালিয়ে আসছে ইউরোপীয় ইউনিয়ন। তবে এই ইস্যুতে জোটের নেতারা একমত হতে না পারায় তা সম্ভব হয়ে ওঠেনি। শনিবারের হামলার পর আবার তা সামনে এসেছে। জানা গেছে, এবারের আলোচনায় বিশেষভাবে জায়গা পাচ্ছে ইরানের মিসাইল ও ড্রোন কর্মসূচি।
Today, we, the leaders of the G seven, condemned this in the strongest terms.
মধ্যপ্রাচ্যের অস্থিতিশীল পরিস্থিতিকে আরও উস্কে দিচ্ছে ইরান। ইরান ও এর প্রক্সিদের সম্পূর্ণভাবে আক্রমণ বন্ধ করার আহ্বান জানাচ্ছি।
We expressed our solidarity and support to the people of Israel and reaffirmed our unshakable commitment towards its security.
পরিস্থিতি স্থিতিশীল রাখতে সব ধরনের চেষ্টা আমরা করব। প্রয়োজনে ইরানের ওপর আরও নিষেধাজ্ঞা দেয়া হবে, বিশেষ করে তাদের drone ও ক্ষেপণাস্ত্র কর্মসূচিতে।
Iran's actions risk provoking an uncontrollable regional escalation.
উনিশশো উনআশি সাল থেকে যুক্তরাষ্ট্রসহ বিভিন্ন পশ্চিমা দেশ ও ইউরোপীয় ইউনিয়ন, জাতিসংঘের মতো সংস্থাগুলোর একাধিক নিষেধাজ্ঞা রয়েছে ইরানের বিরুদ্ধে। ইফাতারা খন্দকার, যমুনা নিউজ।